Shapla nursing home and diagnostic centre, nursery road, নতুন বাস টার্মিনাল, টাঙ্গাইল। এখানে প্রতিদিন চেম্বার করছেন নাক, কান ও গলা বিষয়ের অত্যন্ত দক্ষ, আন্তরিক, রোগীবান্ধব সহকারী অধ্যাপক doctor Mohammad Assaduzzaman Liton, M B B S, Dhaka medical college, F C P S, নাক, কান ও গলা, বিসিএস স্বাস্থ্য।
আমি দুই হাজার আট সালে ঢাকা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস সম্পন্ন করেছি এবং পরবর্তীতে ইন্টার্নশিপ সম্পন্ন করি দুই হাজার নয় সালে। এর পরবর্তীতে আমি সরকারি চাকরিতে যোগদান করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের সহকারী রেজিস্ট্রার, রেজিস্ট্রার, আবাসিক সার্জন, জুনিয়র কনসালটেন্ট এবং সহকারী অধ্যাপক হিসেবে দীর্ঘদিন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত ছিলাম। বর্তমানে আমি টাঙ্গাইল মেডিকেল কলেজ হাসপাতালের নাক, কান ও গলা বিভাগে সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছি। আমার প্রতিদিনের chamber Shapla nursing home, nursery road, Kodalia, নতুন বাস টার্মিনাল, টাঙ্গাইল। এখানে আমি প্রতিদিন বিকেল তিনটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত চেম্বার করি এবং শুক্রবার সারাদিন এখানে আমি চেম্বার করি, সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
শাপলা নার্সিং হোমে প্রতিদিন অত্যাধুনিক এন্ডোস্কোপ ক্যামেরার সাহায্যে অত্যন্ত যত্ন সহকারে নাক, কান ও গলা দেখে রোগীদের চিকিৎসা প্রদান করা হয়। রোগীদের রোগ এবং রিপোর্ট সম্পর্কে অত্যন্ত গুরুত্ব সহকারে বিস্তারিত আলোচনা করে চিকিৎসা এবং অপারেশন পদ্ধতি সম্পর্কে রোগীদেরকে অবহিত করা হয়।
নাক, কান এবং গলার যত ধরনের রোগ আছে এবং যত ধরনের ইমার্জেন্সি এবং রুটিন অপারেশন আছে সবগুলোই আমি এখানে চিকিৎসা দিয়ে থাকি। যে কোনো ধরনের অপারেশন আমি এখানে করে থাকি এবং নাক, কান, গলার যত ধরনের রোগ আছে সব কিছুর চিকিৎসাই আমি এখানে প্রদান করে থাকি।
নাক, কান ও গলার যে কোনো ধরনের রোগের সঠিক চিকিৎসা এবং নির্ভুল অপারেশনের জন্য নিশ্চিন্তে চলে আসুন Shapla nursing home and diagnostic সেন্টারে। Shapla nursing home and diagnostic centre, nursery road, নতুন bus terminal, Tangail. Phone zero one seven four eight nine seven five double two six. আপনাদের স্বাস্থ্যসেবায় আমরা অঙ্গীকারাবদ্ধ।